হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে অনেক কিছু খাবার ছিল, তার মধ্যে আমি কয়েকটা এখানে ভিডিও বানিয়েছি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। প্রথমেই এখানে আমরা দেখতে পাচ্ছি দই বড়া। আমার তো ভীষণ প্রিয়। তোমাদের কার কার দই বড়া পছন্দ আমাকে জানিও। এতে যে কী দিয়ে বানিয়েছিল আমি জানি না, ভীষণই টেস্টি খেতে ছিল, কি বলবো। দেখুন দই বড়াটা দিয়ে দিল, তারপরে চাটনিও দিয়ে দিল, তারপরে এখানে দই দিচ্ছে, আবার এখানে রেখেছে ঝুড়ি ভাজা রেখেছে, দুই রকমের ঝুড়ি ভাজা। তারপরে এখানে ছিল ফিশ কাটলেট, তারপরে ছিল চিকেন কাবাব, আর এই যে চাটনি। তোমরা কিন্তু আমাকে জানিও কার কোনটা বেশি ভালো লাগে খেতে। আর তারপর একদম শেষে ছিল এই যে একদম রসভরা gulab jamun, আর সেই সঙ্গে আমার প্রিয় মিষ্টি ছিল মিহিদানা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কোন মিষ্টিটা পছন্দ আমাকে জানিও কিন্তু। Bye bye.